ইরাকি ড্রোন হামলায় ইসরায়েলের ২ সেনা নিহত, আহত ২৪। ইসরায়েলের উত্তর অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইরাকি প্রতিরোধী গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। এই ঘটনায় দুজন ইসরায়েলি সেনা নিহত হয়েছেন এবং আহত হয়েছেন আরও ২৪ জন। আহতদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর, একজন মাঝারি ধরনের আঘাতপ্রাপ্ত হয়েছেন। এছাড়া বাকি সেনারা সামান্য আহত হয়েছে বলে ইসরায়েল সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল প্রতিবেদন দাবি করা হয়েছে। শুক্রবার ৪ সেপ্টেম্বর ইসরায়েল সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে প্রতিবেদন এই তথ্য উল্লেখ করে টাইমস অব ইসরায়েল। কর্মকর্তারা জানিয়েছেন, স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে ড্রোন হামলা চালায় ইরাকি প্রতিরোধ গোষ্ঠী ইসলামিক রেজিস্ট্যান্স। ফিলিস্তিনিদের সঙ্গে একতা প্রকাশ করে গত এক বছরে বেশ কয়েকবার হামলা চালিয়েছে গোষ্ঠীটি। প্রতিবেদনে বলা হয়েছে, এবারে প্রথমবারের মতো ইরাকের ইসলামিক রেজিস্ট্যান্স এমন বড় ধরনের সেনা হতাহতের ঘটনা ঘটিয়েছে। নিহত ইসরায়েলের সেনার সংখ্যাটি বেশ তাৎপর্যপূর্ণ, কারণ ১৯৭৩ সালের পর এই প্রথম কোনো ইরাকি হামলায় ইসরায়েল সেনা নিহত হয়েছে। টাইমস অব ইসরায়েল সূত্র সংবাদের মাধ্যমে জানা যায়।